কিছু সহজ ঘরোয়া পদ্ধতি যা দাঁতের ব্যথা থেকে সাময়িক উপশম দিতে পারে। তবে আগে একটা কথা, এই টিপসগুলো চিকিৎসকের বিকল্প নয়। ব্যথা যদি দীর্ঘস্থায়ী বা তীব্র হয়, দয়া করে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিন। তো প্রথমত, গরম লবণের পানি। এক গ্লাস গরম পানিতে 1 চা চামচ লবণ মিশিয়ে দিন। দিনে 2-3 বার গার্গল করে ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত, লবঙ্গ বা লবঙ্গ তেল। একটি লবঙ্গ চিবিয়ে নিতে পারেন বা সামান্য লবঙ্গ তেল দাঁতের আশেপাশে লাগান। এতে অ্যান্টিসেপটিক গুণ থাকায় ব্যথা ও সংক্রমণ কমাতে সহায়ক। তৃতীয়, ঠান্ডা প্যাক। যদি দাঁতের আশেপাশে ফোলা ভাব থাকে, তাহলে একটি ঠান্ডা প্যাক বা বরফকুচি পরিষ্কার কাপড়ে রেখে প্রয়োগ করুন। এটি ফোলা ও ব্যথা কমাতে সাহায্য করবে। এই ঘরোয়া পদ্ধতিগুলো শুধু সাময়িক উপশমের জন্য। নিয়মিত বা তীব্র ব্যথা থাকলে দয়া করে পেশাদার ডেন্টিস্ট।